নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর অনুশীলনী 3.1-এর 3, 4, 5, 6 এই চারটি অঙ্ক বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই অঙ্কগুলো সমাধান করতে তোমার যতগুলো সূত্র প্রয়োজন হবে বিস্তারিত আলোচনা করব। চলো আমরা অঙ্কে চলে যাই। প্রথমেই দেখি আমরা a minus B এর মান দেওয়া আছে 4, তার মানে মান নির্ণয়ের সূত্র প্রয়োজন হবে। যেহেতু আমার অঙ্কে একটা মান দেওয়া আছে, এই একটা মান দেওয়া আছে। এরপরে বলছে a plus B এর মান কত, সুতরাং আমাদের অবশ্যই মান নির্ণয়ের সূত্র প্রয়োজন হবে, এটা আমরা বুঝি। কোন সূত্রটা প্রয়োজন হবে আমরা অঙ্ক করতে যেয়ে ধাপে ধাপে দেখব। আমি যদি একটু লিখি a plus B whole square এর মান নির্ণয়ের সূত্র কি? A plus B whole square, যেহেতু a plus B আমার বের করতে হবে, তাহলে a plus B whole স্কয়ারের মান নির্ণয়ের সূত্র হচ্ছে a minus b whole square, এটা মাইনাস হইলে এটা হবে প্লাস 4ab। এবং এই জায়গাতে কিন্তু a minus B, এখানে যেহেতু তোমার প্রশ্ন থাকতে পারে a plus দেওয়া আছে, এখানে হোল স্কয়ার দেওয়া হয়েছে কেন? এই হোল স্কয়ার আমরা কিন্তু বর্গমূল দিয়ে কেটে ফেলবো উভয় পাশের, সুতরাং এটা আমরা পরে করব, সুতরাং আমরা সূত্রটা শুধু লিখে রাখলাম। এরপরে a minus b whole square, অর্থাৎ এখানেও কিন্তু a minus B আছে, আমরা হোল এই স্কয়ারটা কিন্তু বর্গমূল চিহ্ন দিয়ে কেটে দিব। তাহলে a minus b whole স্কয়ারের মান নির্ণয়ের সূত্র, কারণ কি এখানে এই একটা মান একটা মান দেওয়া আছে, মান নির্ণয়ের সূত্র হচ্ছে a plus b whole square, এটা মাইনাস, এটা প্লাস হলে এটা মাইনাস হবে 4ab। একটা জিনিস মনে রাখবে, যখন হোল স্কয়ার হয় তখন কিন্তু 4 হয়, সূত্রে 4 হয়, আর যখন a square b square হবে তখন কিন্তু 2 হয়, যেটা আমরা গতকালকে শিখছি এবং সামনেও শিখবো। আমাদের এই জায়গাতে প্রয়োজন হবে কি কি, দেখো এখানে এটাকে যদি ধরি a plus, এটাকে যদি ধরি b, তার মানে a plus b, a square plus b স্কয়ারের মান নির্ণয়ের সূত্র প্রয়োজন হবে কোনটা? যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে, সুতরাং প্লাসের মানটা আমার এখানে লিখতে হবে a plus b whole square, এটা যদি প্লাস হয় এখানে হবে মাইনাস 2ab। দেখো আমি এই অঙ্ক এই সূত্রটা লেখার কারণ হচ্ছে, দেখো এখানে এটার উপরেও স্কয়ার 2 2, তখন এখানেও 2 হয়, এখানেও 2 হয় স্কয়ার, আর যখন হোল স্কয়ার হয় তখন সূত্রে এটা হয় 4। এইটা মনে রাখবা, আর কিছুই না। এখন আমরা 3 নং প্রশ্নের সমাধানে চলে যাই। এখন এখানে কি কি দেওয়া আছে আমি এটা লিখে নিব, যে দেওয়া আছে যে তথ্যগুলো থাকবে ওইগুলো আমরা এখানে লিখব। দেওয়া আছে a minus b সমান সমান 4 এবং a b সমান সমান 60। আমরা জানি শুধু এ বি, এ বির তো কোনো সূত্র নাই, এই সূত্রটা ব্যবহার করা হবে যেহেতু এ প্লাস বি আছে। তাহলে আমরা জানি A plus B whole square সমান সমান এ মাইনাস বি কি হবে whole square plus 4 A B. এখন আমরা একটু মানটা লিখি, A minus B, A minus B এর মান কত 4, তাহলে আমরা এখানে লিখবো 4, এর উপরে স্কোয়ার, এর জন্য square plus 4 A B, A B এর মান কত দেওয়া আছে, এ বি এর মান বলা আছে 60, আমরা এখানে লিখবো 60। তাহলে এখন দেখো 4কে দুইবার গুণ, যেহেতু পাওয়ার 2, 4 4 16, 4 7 24 আর 0 0, 40 আর হচ্ছে 16 56, তার মানে 256। এখন এগুলো তোমরা লিখে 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 আসতে পারো, অথবা এখানে এভাবেও লিখতে পারো। সুতরাং A plus B whole square আমরা পেলাম কত 256। এখন আমার অঙ্কে তো প্রয়োজন শুধু এ প্লাস বি, তাহলে এই হোল স্কোয়ার এবং এই যে আমরা জানি এই বর্গের বিপরীত বর্গমূল, তাহলে এই স্কোয়ারটা কাটা যাবে। সুতরাং বাম পাশে যদি আমি বর্গমূল চিহ্ন সংযুক্ত করি, ডান পাশেও আমার বর্গমূল বা একই চিহ্ন সংযুক্ত করতে হবে, বা লিখতে পারো এইগুলো তোমরা এভাবে লিখে আসতে পারো, বা A plus B whole square বা A plus B whole square, এভাবে লিখে লিখে আসতে পারো। তাহলে এই বর্গ এবং বর্গমূল কাটা, তাহলে কি থাকে, সুতরাং এ প্লাস বি। এখন দেখো 256 এর বর্গমূল, এই চিহ্নকে বলা হয় বর্গমূল। 256 এর বর্গমূল কত, আমরা যদি দেখি 16 গুণ 16, তাহলে কত হয় 6 ছক 36-এর 6, হাতে আমার 3, 6 অক্ষে 6 আর 3 9, এক ঘর কাটা, 16 অক্ষে 16, তাহলে 6-এর 6 9 6 15, হাতে আমার 1 1 আর 1 2, তাহলে কত হয়েছে 256। সুতরাং আমরা 16কে কোন একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে, কোন একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। আর এই পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যায় যে সংখ্যাকে গুণ করে ওই সংখ্যাটা হচ্ছে বর্গমূল। তাহলে 256 এর বর্গমূল কত 16। আমাদের আনসার কিন্তু এখানে শেষ। সুতরাং আমাকে বলছে এ প্লাস বি এর মান নির্ণয় করো, আমরা পেলাম এ প্লাস বি সমান সমান 16। এই হচ্ছে 3 নং প্রশ্নের সমাধান এতটুকু। এই যে এখান থেকে এতটুকু হচ্ছে আমাদের 3 নং প্রশ্নের সমাধান। যদি তোমাদের বুঝতে সমস্যা হয় বা সূত্র সংক্রান্ত সমস্যা হয়ে থাকে, আমরা কিন্তু অনুশীলনী 3.1 বীজগণিতিক রাশি একটা প্লে লিস্ট করে রাখছি, ওইখানে যেয়ে তোমরা সকল বর্গের সূত্র 3.1-এর জন্য প্রয়োজনীয় সকল সূত্র সহজভাবে আলোচনা করা আছে, ওইখান থেকে তোমরা দেখে আসতে পারো। তাহলে এটা যদি 3 নং হয় তাহলে আমরা একটু 4 নং প্রশ্নটা আলোচনা করি। এখানে 4 নং আমরা মানগুলো এখান থেকে মুছে দিলাম।
4 নং প্রশ্নটি কি কি দেওয়া আছে? এ প্লাস বি, তাহলে আমরা লিখলাম এ প্লাস বি সমান সমান 9am এবং এ বি সমান সমান 18m square. আমরা জানি এটা দেওয়া আছে, এরপরে তাহলে আমরা জানি, একটু নিচে লিখব, আমরা জানি আমাকে বের করতে বলছে এ মাইনাস বি এর মান কত, তাহলে আমরা লিখলাম A minus B, A minus B তে কোনো সূত্র নাই, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র আছে, এর জন্য আমি হোল স্কয়ার দিলাম। তাহলে A minus B whole square সূত্র হচ্ছে এ প্লাস বি, এটা হোল স্কয়ার যখন থাকে তখন এখানে মাইনাস হলে এটা হয়ে যায় প্লাস। আর তোমার এটা মুখস্থ রাখার দরকার নেই, কারণ কি এটা প্লাসেরই মান দেওয়া থাকে, এটা দেখে আমরা বুঝতে পারি এটা প্লাস হবে। তাহলে এখানে হোল স্কয়ার, এখানে হোল স্কয়ার, যেহেতু হোল স্কয়ার সুতরাং এখানে হবে 4ab। তাহলে এখন এর মান কত? এ প্লাস বি, তাহলে এ প্লাস বি এর মান কত? 9m, তাহলে 9m এর উপরে আছে স্কয়ার। 4ab, এই এবি এর মান কত? 18m square. তাহলে এখন এখানে দেখি কত হয়, এখানে আছে 9, এই 2 কিন্তু 9 এর উপরেও গুণ, অর্থাৎ 9কে দুইবার গুণ, 9 নং 81, এরপর এম এর উপরেও গুণ, তাহলে এম স্কয়ার মাইনাস 4 আটা 32-এর 2, হাতে আমার হচ্ছে 3, 4 অক্ষে 4 আর 3 7, তাহলে 72 এম স্কয়ার। তুমি যদি 81 থেকে 72, 81টা এম স্কয়ার থেকে 72টা এম স্কয়ার বাদ দাও, তাহলে থাকে কয়টা? 9টা এম স্কয়ার। আমরা এটা কিন্তু পেলাম A minus B whole square সূত্র। তোমরা চাইলে ধারাবাহিকভাবে এটা লিখতে পারো A minus B whole square, আমরা আবার লিখি A minus B whole square বা A minus B whole square, না লিখলেও হবে, সুতরাং দিয়া লেখা যায়। এখন আবার আমরা এই যে স্কয়ারটা উঠাই ফেলাবো, এর জন্য এই বর্গ এর বিপরীত চিহ্ন দিতে হবে। তাহলে বর্গ এর বিপরীত চিহ্ন বর্গমূল, তাহলে A minus B whole square. এই পাশে যদি বর্গমূল চিহ্ন সংযুক্ত করি, আমরা ডান পাশেও বর্গমূল চিহ্ন সংযুক্ত করব। তাহলে এই বর্গ এবং বর্গমূল কাটা, তাহলে বা কি থাকে এ মাইনাস বি সমান সমান। এখন এই জায়গাতে একটু ভালোভাবে বুঝতে হবে, আমরা এইটা শিখে আসছি এ বি যদি থাকে তার মানে এটাকে এ ইন্টু বি লেখা যায়, মানে উভয়ের উপরে বর্গমূল মানে আলাদা আলাদা করেও লেখা যায়। এরপরে যদি এরকম এ বি স্কোয়ার এর উপর বর্গমূল থাকে তার মানে কি হলো এ ইন্টু বি এর উপর স্কোয়ার, তাহলে এই স্কোয়ার আর বর্গমূল কাটা। ঠিক একইভাবে দেখো তোমরা এটাকে এভাবে লিখতে পারো 9 এবং এম স্কোয়ার। সুতরাং তাহলে কি হয় এ মাইনাস বি, 9 এর বর্গমূল কত? আমরা দেখি 9 এর বর্গমূল কত? 3 3 9, তার মানে 9 এর বর্গমূল হচ্ছে 3। এবং দেখো এই বর্গ এবং বর্গমূল কাটা, তাহলে এখানে থাকে কত? এম, এগুলো হচ্ছে এম, তাই না? আচ্ছা এম। সুতরাং আমরা এ মাইনাস বি সমান সমান 3m পেলাম। কত? তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার।
কত নং প্রশ্ন? 4 নং প্রশ্নের অ্যান্সার হচ্ছে 3m। 3m, এই স্কোয়ারটা কিন্তু এই বর্গ এবং বর্গমূলে চিহ্নে কাটা যায়। এই জায়গাতে যেন ভুল না হয়, এখানে যেন তোমরা ডাইরেক্ট এই যে দেখো 9 এর বর্গমূল 3 আর এম স্কোয়ার, এই এম স্কোয়ার যেন না থাকে, কারণ এই 9 যদি হয় তাহলে 9 এর বর্গমূল যা উভয় সংখ্যার উপর আছে আর স্কোয়ারে বর্গমূলে কাটা যাবে, এটা যেন ভুল না হয়, এই দিকে সতর্ক রেখে তোমরা সমাধান করবে। সুতরাং আমাদের 4 নং প্রশ্নের উত্তর এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি এর উত্তর পাইছি কত? 3m, 3m শুধু। তাহলে আমরা 3 এবং 4 দেখলাম। এরপরে চলে যাব 5 নং প্রশ্নে। এখানে কিন্তু a4 বা অর্থাৎ x to the power 4 plus 1 divided by x to the power 4 বলা আছে, তার মানে আমাদের দুইবার সূত্র লিখতে হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। আমরা চলে যাই 5 নং প্রশ্নে। তাহলে 5 নং প্রশ্নের সমাধান আমরা এখানে লিখব সমাধান দেওয়া আছে কোন মানটা, আমরা এটা লিখব দেওয়া আছে x minus 1 divided by x equal to 4। এরপরে আমাদের কিন্তু দুইটা পক্ষ আছে এখানে, এখানে ইকুয়াল চিহ্ন আছে, আমাকে প্রমাণ করতে হবে এর পাশে অর্থাৎ বাম পাশে যে মান ডান পাশে একই মান, যেহেতু এটা একটি নির্দিষ্ট মান বা সংখ্যা দেওয়া আছে, সুতরাং আমি এই পাশেও সমাধান করে কত পাবো? 322। ইকুয়াল চিহ্ন মানে উভয় পাশে সমান, তাহলে এই পাশে সমাধান করে যদি 322 পাই তাহলে আমরা বুঝবো অঙ্কটা সঠিক বা তথ্যটা। তাহলে আমরা এখানে লিখতে পারি, সুতরাং বাম পক্ষ বা ডাইরেক্ট বাম পক্ষ লিখতে পারি। বাম পক্ষে কি বলা আছে? X to the power 4 plus 1 divided by 4। এখন আমরা পাওয়ার 4 এমন তো সূত্র শিখি নাই, শিখছি স্কোয়ার, তাই না? তাহলে আমরা এটাকে যদি স্কোয়ারের সূত্র নিয়ে দেখো, পাওয়ারে পাওয়ারে হয় গুণ, পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ, তাহলে 2 দ্বিগুণই 4, এখানে 4 আছে প্লাস এ প্লাস, এরপরে 1 এক্স স্কোয়ার, এর উপর আবার স্কোয়ার। কারণ দেখো তোমরা দুই এই এককে দুইবার গুণ করলে একই হয়, এদের মানের পরিবর্তন হয় না। আর এখানে যদি তুমি গুণ করো দুই দ্বিগুণই কত? 4, কারণ পাওয়ারে পাওয়ারে গুণ। তাহলে এখানেও 4 এক্স এর উপরে, এখানেও এক্স এর উপরে দুই দ্বিগুণই 4 আছে, তার মানে এই এ স্কোয়ার সহ এ স্কোয়ার প্লাস এটা বি স্কোয়ার, তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র লিখবো। কিসের সূত্র? মান নির্ণয়, কারণ এখানে একটা মান দেওয়া আছে। এখন তাহলে আমরা সূত্রটা কি জানি? এই যে সূত্রটা, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র, আমরা এটাকে লিখি। এখন এখানে মান তো দেওয়া আছে মাইনাসের, কিন্তু দেখা যায় যে এই যে এক্স এর উপর স্কোয়ার থেকে যায়, এর জন্য আমরা মাইনাসেরটা না লিখে প্লাসেরটাই লিখবো। যখন মান বসাবো তখন, যখন একদম x minus 1 divided by x এরকম যখন আসবে এই আকৃতির, তখন আমরা মাইনাসের সূত্রটা লিখবো। কারণ এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরো একটা সূত্র হচ্ছে a minus b whole square plus 2ab।
যখন মানটা মাইনাসের আসবে শুধু এইরকম, তখন আমরা এই মাইনাসের সূত্র লিখবো। এর আগে যেহেতু এটা আসে না, কারণ এর উপরে এক্স স্কোয়ার থেকে যায়, এর জন্য প্লাসের সূত্রই লিখবো ততবার। যখন মান বসাবো শুধু তখন এই মাইনাসের সূত্র লিখবো, কারণ এখানে মাইনাস বলা আছে। তাহলে প্লাসের সূত্রটা যদি লিখি আমরা এ প্লাস বি, তাহলে এইটা হচ্ছে এ প্লাস, এইটা হচ্ছে বি, স্কোয়ার সহই এ, এটা সহই বি, তাহলে A plus B whole square minus, এখানে যেহেতু প্লাস দিছি, মাইনাস 2ab, এই স্কোয়ার সহই কিন্তু এ ধরছি আমি, স্কোয়ার সহই কিন্তু বি ধরা হয়েছে, তাহলে এইটা হর এবং এই লব কাটা। তাহলে এখানে কি থাকে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এক লাইন বেশি করলাম আমি ডাইরেক্ট না সমাধান করে টু। এখন এইটাকে যদি ধরি এ স্কোয়ার প্লাস এটাকে যদি ধরি বি স্কোয়ার, এরপর হোল স্কোয়ার থেকে যাবে। তাহলে আমরা এটাকে একটু ভাঙাই সুন্দর করে, যাতে তোমরা বুঝো। ফার্স্ট ব্র্যাকেট দিলাম এর জন্য আমি, এ স্কোয়ার ইন্টু এক্স, এর উপরে স্কোয়ার, দেখো x square x square plus plus one divided by x square, এটাকে উপরে নিলাম, তাহলে একক এক এক্স স্কোয়ার। এখন এই সব সংখ্যা, এই যে এটাকে আমি আলাদা করলাম, এর উপরে আছে হোল স্কোয়ার, আমি দিলাম হোল স্কোয়ার মাইনাস টু, এখানে দিলাম মাইনাস টু। আমরা এখন এ স্কোয়ার, এখন কিন্তু শুধু এক্স হয়ে গেছে, এই যে এক্স, তাহলে এখন যেহেতু মাইনাসের মান দেওয়া আছে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মাইনাসের সূত্রটা লিখবো, যেহেতু এরকম শুধু ফাঁকা এক্স আসছে, তাই না? তাহলে আমরা এই লাইনের পরে এখানে চলে গেলাম, এখানে তাহলে এটা কিসের সূত্র, এ স্কোয়ার, এ মানে এখানে এক্সই, তাহলে A minus B whole square plus 2ab, এটা হচ্ছে আমরা এতটুকুর সূত্র লিখছি। এর পরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, তাহলে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দেবো, হোল স্কোয়ার মাইনাস টু, এই যে মাইনাস টু। স্পষ্ট করে বোঝার চেষ্টা করো, এটি কিন্তু আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় সূত্র লিখছি এখানে। এখন তোমার প্রশ্ন থাকতে পারে, এখানেও তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখছি, এখানে প্লাসটা লিখছি কেন? কারণ এখানে এক্স এর উপরে স্কোয়ার থেকে যায়, শুধু x minus one divided by x এর মান পাইনি, কারণ এর উপরে এক্স থেকে যায়। যখন আমি এই স্কোয়ার উঠাই ফেলাইলাম উপরে, তখন কিন্তু শুধু এক্স থেকে গেছে, তখন আমি মান নির্ণয়ের সূত্রটা লিখছি মাইনাসের, কারণ হচ্ছে এখানে মাইনাসের মান দেওয়া আছে। তাহলে এর মান কত দেখো তোমরা, এর x minus one divided by x এর মান ফোর, তাহলে আমরা এখানে লিখলাম ফোর, এর উপরে আছে স্কোয়ার স্কোয়ার, এই এক্স এটা কাটা, এরপরে প্লাস টু প্লাস টু, এর উপরে whole square whole square minus two minus two। তাহলে এখানে কত হয় দেখো, 4 4 16, আমরা লিখলাম 16 যোগ 2, মাইনাস 2। তাহলে 16 আর 2 যোগ করলে কত হয়? 18। 18 এখান থেকে বিয়োগ করব কত? 18 এর উপরে স্কোয়ার, আমরা স্কোয়ার দিলাম, বিয়োগ 2, বিয়োগ 2। 18কে যদি তুমি দুইবার গুণ করো হয় 324। 18 এর বর্গ, 18 এর বর্গ কত? 324 বিয়োগ 2, তাহলে এটা কত? 324 থেকে 2 বিয়োগ করলে 322। আর যেটা কিনা তোমার ডান পক্ষে বলা আছে 322 ডান পক্ষ। তাহলে এখন আমার বাম পক্ষ আর ডান পক্ষ কিন্তু একই হয়ে গেল। সুতরাং বাম পক্ষ বা left hand side right hand side proved, যেহেতু আমাকে প্রমাণ করতে বলছে, বা তুমি লিখতে পারো প্রমাণিত। তাহলে এই কথাটার পরে লিখবে তুমি সুতরাং লেফট হ্যান্ড সাইড, বাংলায় লিখতে পারো right hand side, first bracket দিয়ে লিখবে প্রুভড, এই যে প্রমাণিত, অথবা বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখবে প্রমাণিত। এখন এই জায়গায় যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাও, কারণ তোমাদের 7-8 নংয়েও কিন্তু এই 4 সংক্রান্ত এরকম অঙ্ক আছে, তখন আবার বলার চেষ্টা করব বিস্তারিত আরো। দেখো যদি না বুঝো, আর বুঝলে তো কোনো সমস্যা নাই। এরপর আমরা 6 নং প্রশ্নের সমাধানে তাহলে চলে যাই, কারণ আমরা দেখি যে বাম পক্ষ আর ডান পক্ষ 300, এই বাম পক্ষে সমাধান করে 322 পেয়েছি, ডান পক্ষেও 322 আছে, সুতরাং আমার সমাধান শেষ। এখন আমরা 6 নং প্রশ্নের সমাধানে চলে যাব। 6 নং প্রশ্নের সমাধান দেওয়া আছে কি কি এখানে আমরা একটু যদি দেখি, 2x plus 2 divided by x equal to 3, 3 হলে x square plus 1 divided by x square এর মান নির্ণয় করো, অর্থাৎ a square plus b square এর। যেহেতু এখানে প্লাস দেওয়া আছে সুতরাং আমাদের এই প্লাসের সূত্রটা প্রযোজ্য। এখন a square plus b square এর, কিন্তু এখানে তো a plus b থাকবে, এখানে আছে 2, এখানে আছে 2, তাই না? একটা নির্দিষ্ট মান তো বলা নাই, x 1 divided by x এরকমও মান বলা নাই। তাহলে আমাদের এই জায়গাতে একটু বুঝতে হবে, এইটাকে সমাধান করে নিতে হবে আগে। দেখো এখানেও 2 আছে এই পদে এবং এই পদেও 2 আছে। কিভাবে আমি যদি একটু তোমাদেরকে বলি, দেখো 2x plus আমরা এভাবে লিখতে পারি না 1 বাই x, কারণ এই যে গুণটা হয় সবসময় লবের সাথে, তাহলে এটা হইল না, তাহলে এই পদেও 2 আছে এই পদেও 2 সমান সমান 3। তাহলে এখন এটা ডাইরেক্ট করতে পারতাম, কিন্তু তোমাদের বোঝানোর স্বার্থে আমি এই 2 গুণ 1, 2 অক্ষে 2, এটা তার মানে 2 উপরেই আছে, তাহলে এই পদেও 2 আছে এই পদেও 2, তাহলে 2 কমন যায়, তাহলে থাকে কি x, এই 2 কমন গেছে, এখান থাকে x, 2x plus এই 2 কমন গেছে, তাহলে এখান থাকে কি 1 বাই x, তাই না, সমান সমান 3। এখন এই মানটা তো আমরা a plus B এভাবে রাখতে পারবো, তাহলে এইটা আছে গুণ আকারে, পেশে আসলে হবে ভাগ, সুতরাং x plus 1 divided by x সমান সমান 3 ডিভাইডেড বাই 2, অর্থাৎ এই 2 গুণ আকারে আছে, এই পেশে এসে ভাগ অর্থাৎ হর হয়ে গেল। সুতরাং x plus 1 divided by x equal 3 divided by 2, আমরা মান পেয়ে গেলাম। এখন আমরা এই সমাধানটা করব। এখন লিখবো, এখন এই লাইনের পরে আমরা এখানে লিখলাম ছোট অঙ্ক, 1 divided by S square এর মান কত? এটা কিসের সূত্র? আমরা A square plus B square এর সূত্র লিখতে পারি। এটা এ প্লাস বি, যেহেতু আমাদের মানটা কিন্তু এ প্লাস এর দেওয়া আছে এর জন্য প্লাস লিখবো। তাহলে এটা হচ্ছে এ, এ প্লাস এটা হচ্ছে B, A plus B whole square, এটা প্লাস হলে এটা মাইনাস হবে 2, যেহেতু এ স্কোয়ার দোনোটার উপর আলাদা আলাদা তাই এখানেও 2 হবে, 2ab। এখন দেখো এর মান কত পাইছি আমরা? এর মান পাইছি 3 ডিভাইডেড বাই 2, তাহলে আমরা এখানে লিখবো 3 ডিভাইডেড বাই 2, এর উপরে আছে হোল স্কোয়ার মাইনাস এই 2, এই এক্স আর এই এক্স কাটা, এখান থেকে 2। তাহলে দেখো এই গুণ কিন্তু লবের সাথেও আছে, এই গুণ কিন্তু হচ্ছে হরেও আছে, তার মানে 3 এর উপরেও স্কোয়ার দিব, 2 এর উপরেও স্কোয়ার, মাইনাস 2। তাহলে এখানে কত হয়েছে? 3 3 9, 2 দুগুণি 4 বিয়োগ 2। তাহলে এখন আমরা কি করব? ভগ্নাংশের মাঝে যখন যোগ বিয়োগ থাকে তখন লসাগু করতে হয়। কি করতে হয়? লসাগু। এখন আমরা তিনটা ধাপ করে ফেলছি, এটা হচ্ছে প্রথম, এটা করবা, এর নিচে এটা, এরপরে আবার এখান থেকে এখানে আমি চলে আসলাম। এই যে দেখো 4 আর এই 2 এর নিচে কি আছে? 1 আছে উজ্জ্ব আকারে, কারণ প্রতিটি পূর্ণ সংখ্যার হরই হয় 1। যেরকম এই 5কে যদি তুমি 1 দ্বারা ভাগ করো মানে কি 1 লিখ 5 লিখবা, সুতরাং এই 1 কি কখন লিখতে হয় না, এর জন্য বলা হয় প্রতিটি পূর্ণ সংখ্যার হর হচ্ছে 1। তাহলে এর নিচে 1 আর 4, এর লসাগু কত? 4 অক্ষে 4। এরপরে এই হরকে এই হরকে ভাগ করবা এই হর দ্বারা, তাহলে 4কে 4 দ্বারা ভাগ করলে হয় 1। এই ভাগফলকে লবের সাথে গুণ, তাহলে 1কে 9-এর সাথে গুণ করলে হয় 9। এরপর বিয়োগ বিয়োগ, এর নিচে আছে 1, তাহলে এই হরকে ভাগ করো, 4কে যদি তুমি 1 দ্বারা ভাগ করো হয় 4, এই ভাগফল দ্বারা উপরের সংখ্যা লবের সাথে গুণ, তাহলে 4 দুগুণি কত? 8। আমরা লিখবো 8, আমরা এটা লিখবো না। তাহলে এখন দেখো 9 থেকে 8 বিয়োগ হইলে হয় 1, আর এখানে আছে 4। এটাই হচ্ছে আমাদের 6 নং প্রশ্নের সমাধান। দেখো এই লসাগুটা বুঝতে হবে, লসাগু তো ছোট মানের, তাই না, ছোটদের জন্য। আর আশা করি তোমরা নবম দশম শ্রেণীতে পড়ো, লসাগুটা ভালোভাবেই বুঝো। এই হচ্ছে তোমাদের আজকের ভিডিওর 4টি অঙ্কের সহজ সমাধান। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব 7, 8, 9, এভাবে ধারাবাহিকভাবে প্রতিদিন Zahir's Library তোমাদের সকল বইয়ের সমাধান তুলে ধরার চেষ্টা করে। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে।